আসসালামু আলাইকুম 24-25 শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই বিশ্ববিদ্যালয় A to Z আমরা জেনে নেবো। অলরেডি কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে গিয়েছে এবং তোমাদের যে মান বন্টন এবং তোমরা কোথায় কোথায় পরীক্ষা দিতে পারবে এবং তোমাদের জিপিএ কন্ডিশনটা এখানে একটু ক্রিটিক্যাল, এই জিনিসগুলো আমরা একটু বুঝে নেবো আজকে। তো দেখো, ফার্স্টে যদি আমি দেখি যে আবেদনের সময়টা হচ্ছে 25 নভেম্বর, অর্থাৎ শুরু হয়ে গিয়েছে এবং 15 ডিসেম্বর পর্যন্ত চলবে। তুমি 15 ডিসেম্বর রাত 12টা পর্যন্ত কিন্তু তুমি অ্যাপ্লাইটা করতে পারবে। এবং পরীক্ষার তারিখ দেখো, পরীক্ষার তারিখ হচ্ছে 3 জানুয়ারি 2টা থেকে 3টা, দুপুর 2টা থেকে 3টার সময় তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবং কেন্দ্র হচ্ছে 9 কৃষি বিশ্ববিদ্যালয়। তোমাদের 9টা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু এক্সামটা হবে। এবং পরীক্ষার ফলাফলও তারা দিয়ে দিবে কবে? 7 জানুয়ারি 2026। অর্থাৎ তোমার পরীক্ষার যে ফলাফল এটাও তারা কবে ঘোষণা করবে সেটা কিন্তু তারা বলে দিয়েছে। এখন দেখো যে এখানে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে, এটা তোমরা জানি। এখানে টোটাল সিট কত? টোটাল সিট রয়েছে 3701টি। তুমি টোটাল সিট পাবে 3701টি। এখন দেখো জিপিএ কন্ডিশন একটু দিয়ে দেখে এবং আবেদন যোগ্যতা এসএসসি, তোমরা যদি কেউ এসএসসি 2021, 22 অথবা 23 সালে পাশ করো, 2021, 22 অথবা 23 এবং জিপিএ 4.00 লাগবে। কত? 4.00 উইদাউট ফোর্থ সাবজেক্ট, মানে তোমার যে ফোর্থ সাবজেক্ট রয়েছে এটা বাদে তোমার 4.00 লাগবে। এবং HSC দেখো, HSC 2024 অথবা 25 এবং জিপিএ 4.00 লাগবে উইদাউট ফোর্থ সাবজেক্ট। অর্থাৎ তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, সেকেন্ড টাইমার কিন্তু এখানে অনায়াসেই পরীক্ষা দিতে পারবে। এই জন্য সেকেন্ড টাইমারদের জন্য বড় একটা সুযোগ হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়, এবং এখান থেকে পড়াশোনা করে কিন্তু তোমাদের বিসিএস এর মধ্যেও একটা কোটা থাকে, ঠিক আছে? যার কারণে এখান থেকে তুমি পড়ে ফার্স্ট ক্লাস জব অথবা বিসিএস এগুলো মানে পাওয়া তোমার জন্য একটু ইজি হয়ে যাবে। এরপরে দেখো টোটাল জিপিএ তোমার লাগবে 8.50 এবং 2024 সালে HSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ হচ্ছে এই যে সেকেন্ড টাইমের কথা বললাম, এই সেকেন্ড টাইমার। এখন দেখো এখানে বেশ কিছু কোটা রয়েছে। মুক্তিযোদ্ধার কোটা থাকবে 3%, প্রতিবন্ধী কোটা থাকবে 1% এবং উপজাতি পার্বত্য অঞ্চলের বাংলাদেশ এবং অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য 1% কোটা থাকবে। তার মানে 3, 4, 5, 5% এখানে কোটা বিদ্যমান রয়েছে এইবারও। এখন দেখো যে এখানে জিপিএ কন্ডিশনটা কি, জিপিএ এখানে 50 মার্ক রয়েছে, হিউজ পরিমাণ একটা মার্কস রয়েছে এখানে, তাই না? এখন এই 50 মার্কস তুমি কিভাবে পাবা? এসএসসি যোগ HSC, তোমার এসএসসি এবং HSC থেকে 50 মার্ক নেওয়া হবে। কিন্তু এখানে এই জিপিএটা বের করার পদ্ধতিটা একটু ভিন্ন। দেখো এসএসসি প্রাপ্ত মোট নম্বর ভাগ 1000 গুণন 25 এবং HSC প্রাপ্ত মোট নম্বর ভাগ 1000 গুণন 25, 1100 গুণন 25। আমি ধরে নিলাম যে তুমি প্রাপ্ত মোট নম্বর অর্থাৎ তোমার এসএসসি এ তুমি মোট নাম্বার পেয়েছো 800, এই 800কে 1050 দ্বারা ভাগ করতে হবে গুণন 25, তাহলে তোমার আসতেছে 19.05। এবং তোমার HSC তে প্রাপ্ত মোট নম্বর আমি যদি 850 ধরি, এটাকে 1100 দ্বারা ভাগ করতে হবে গুণন 25, 19.32, তাহলে তোমার টোটাল আসতেছে 38.37। এখন দেখো এই 38.37 এটা কিন্তু 50-এর মধ্যে, কতর মধ্যে? এটা হচ্ছে 50-এর মধ্যে। তোমরা অনেকেই ভাবো যে 50-এর মধ্যে আমার জিপিএ আসতেছে 38, 39, 40। ভাইয়া তোমরা এখানে যতজন পরীক্ষা দিবা ম্যাক্সিমাম জিপিএ থাকবে 40-এর আশেপাশে, 40-এর আশেপাশে। তোমরা যতজন পরীক্ষা দাও না কেন ম্যাক্সিমামের জিপিএ এরকমই থাকে যে 38, 39, 40, 41, 42, 43, 44 এরকম, মানে 40-এর আশেপাশেই তোমাদের জিপিএটা থাকে। যার কারণে এই বিষয় নিয়ে এত বেশি প্যারা খাওয়ার কিছু নাই। তোমার তো এই জিপিএটা হয়ে গিয়েছে, তুমি এটা পরীক্ষা দিয়ে ফেলেছো, যার কারণে তুমি এটার কোনো চেঞ্জ করতে পারবে না। কিন্তু তোমার এখনো যেটা হয় নাই সেটা হচ্ছে তোমার পরীক্ষা, তোমার এখন এই পরীক্ষাটা হয় নাই। তুমি এই পরীক্ষার ফলাফল, যে ফলাফল রয়েছে এই ফলাফলটা কিন্তু পরিবর্তন করতে পারো। তুমি যে হিসেবে পড়তেছো সেই হিসেবে ফলাফলটা আসবে, কিন্তু এটা তো হয়ে গিয়েছে, তোমার বিগত যে কর্মফল সেটা কিন্তু অলরেডি ঘটে গিয়েছে। যার কারণে কারো যদি জিপিএ একটু কম থাকে এটা নিয়ে ভেঙে না পড়ে তোমার এই যে সামনে পরীক্ষা রয়েছে এই পরীক্ষার ফলাফল যাতে আরো উন্নত করা যায় এই বিষয়টার জন্য একটু কাজ করো, ঠিক আছে? এখন দেখো মান বন্টন, তোমাদের সবচেয়ে বেশি কোয়েশ্চেন যে শর্ট সিলেবাস না ফুল সিলেবাস, বা তোমাদের এখানে শর্ট সিলেবাসেই পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষা এখানে 100টা এমসিকিউ থাকে, 1 ঘন্টা টাইম পাবা, নেগেটিভ 0.25 পাবা এখানে। এখানে দেখো যে সাবজেক্টগুলো ফিজিক্স থেকে 20 মার্ক পাবা, বায়োলজি থেকে 30 মার্ক পাবা, কেমিস্ট্রি থেকে 20, ম্যাথ থেকে 20 এবং ইংলিশ থেকে 10 মার্ক। তোমাদের সামনে হচ্ছে মেডিকেল এক্সাম, 13 ডিসেম্বর হচ্ছে মেডিকেল এক্সাম। এখন এই মেডিকেল এক্সামের জন্য তোমাদের হিউজ পরিমাণ একটা স্টুডেন্ট কিন্তু এখানে প্রিপারেশন নেয় মেডিকেল পড়ার জন্য, কিন্তু অনেকের হয় অনেকের হয় না। যাদের মেডিকেলের চান্স হয় না কিন্তু পড়েছো ভালোভাবে, তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি হতে পারে এই কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়। কারণ এখানে তোমার বায়োলজিতে 30 মার্ক হিউজ পরিমাণ একটা মার্কস রয়েছে, এবং ফিজিক্সে মার্কস রয়েছে, কেমিস্ট্রি রয়েছে, ম্যাথ রয়েছে, ইংলিশ রয়েছে, মানে মেডিকেল টার্মের মতোই। যার কারণে তোমার মেডিকেলে হবে না বা যদি না হয় তাহলে কিন্তু তোমার সেকেন্ড অপশন সেটাই হতে পারে কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়। যদি ভালো মতো প্রিপারেশন নিয়ে থাকো মেডিকেলের, তাহলে কৃষি গুচ্ছ তোমার জন্য একটু হলেও ইজি হয়ে যাবে। এখন দেখো পাস মার্ক হচ্ছে 40, এটাই 100-র মধ্যে পেতে হবে। তোমার এই যে পরীক্ষাটা হবে এই এক্সামই তোমাকে 40 পাইতে হবে 100-র মধ্যে, এবং এখানে কোনো রকমের ক্যালকুলেটর নাই, কোনো রকমের ক্যালকুলেটর কিন্তু এখানে থাকবে না। তাহলে দেখো এই যে নয়টা কৃষি বিশ্ববিদ্যালয়, আমাদের ছোটবেলায় টেন্ডেন্সি ছিল যে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়ে কৃষক হয়, তাই না? কিন্তু আসলে আমরা বড় হয়ে বুঝতে পারতেছি যে কৃষি বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো খুবই ডিমান্ডেবল। যার কারণে তোমরা যদি কেউ চাও যে কৃষি বিশ্ববিদ্যালয় রিলেটেড একদম ডেডিকেটেডলি পড়বা, তাহলে আমাদের যে অনলাইন নাম্বার রয়েছে 01720828052, এই যে নাম্বার রয়েছে এখানে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে ডিরেক্ট কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারো। কৃষি গুচ্ছ সামনেই ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? ওয়ান শট ক্লাসগুলো, কারণ আমাদের এখানের যে পড়াগুলো হয়ে গিয়েছে সেটা পূর্ণাঙ্গ ব্যাচে পড়াগুলো হয়ে গিয়েছে, কিন্তু যে ওয়ান শট ব্যাচটা সেটা নতুন একটা ব্যাচ সামনে শুরু হবে। তোমরা চাইলে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপে নক করে অথবা ডিরেক্ট কল করে বিস্তারিত জেনে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। এবং যারা ঘরে বসে অ্যাপ্লাই করতে চাচ্ছ তারা এই যে অনলাইন যে রয়েছে তোমরা এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু ঘরে বসে অ্যাপ্লাইটা করে ফেলতে পারবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা। যারা এখনো পড়াশোনা শুরু করো নাই, খুব তাড়াতাড়ি ভাই এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। তোমাদের হাতে একদম টাইম নাই। তোমাদের এই যে ঢাবির অলরেডি চারুকারু পরীক্ষা হয়ে গেছে, তাই না? চারু কারুকলা পরীক্ষা হয়ে গিয়েছে এবং আইবিএ পরীক্ষা হয়ে গিয়েছে। তো এই যে পরীক্ষাগুলো হচ্ছে আর কিন্তু এখানে কোনো রকম থামাথামি নেই। তোমাদের অটোমেটিক দেখবা যে পরীক্ষা চলছে তো চলছে, এখানে কোনো রকমের আর থামবে না। যার কারণে তোমার এই পড়াটা এখন জাস্ট গুছাই নাও। তুমি যে কিছু পড়তে পারো নাই, অনেক কিছু পড়তে পারো নাই, সেগুলো যদি নতুন করে শুরু করো তাহলে টাইম কাভার হবে না। তুমি জাস্ট পড়াশোনাগুলোকে একটু একটা আয়ত্তে নিয়ে আসো, একটা গুছানো প্রিপারেশন নিয়ে আসো, দেখো তোমার সেই ফিউচারে ইনশাল্লাহ ভালো কিছু আশা করে অপেক্ষা করছে তোমার জন্য। তাই পড়াশোনাটা এখন থেকে শুরু করো, ইনশাল্লাহ তোমার ভালো কিছুই হবে।